আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি খুবই জনপ্রিয় স্টুডেন্ট বাজেটের হুডি সেট নিয়ে। এটা হচ্ছে মহুয়া বোরকা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় হুডি সেটগুলোর মধ্যে মহুয়া বোরকা অন্যতম, যেটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে অরিজিনাল ভার্সন। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আমরা ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই, প্রোডাক্ট সম্পর্কে যা বলি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে পার্ট টু পার্ট চেক করে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করেও ডেলিভারি ম্যানকে সামনে রেখে পার্ট টু পার্ট দেখে পারচেস করতে পারবেন। হাতে রয়েছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শনটা। জয়েন্ট কোটির মধ্যে ভিতরে আপনি ইনার পাবেন সলিড দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। জাস্ট আপনি ফেব্রিক্সটা এভাবে হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন এটা প্রিমিয়ামনেস, খুবই সফট এবং কমফোর্টেবল। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের ফ্রি সাইজের লুপ এখানে পাবেন বডিটাকে ফিটিং করার জন্য। যেহেতু এটা জয়েন্ট কোটি, দুইটা পাশ থেকে কিন্তু কোটিগুলো অ্যাটাচ হবে। দেখেন এই যে কোটিগুলোর পোর্শন দুই পাশ থেকে অ্যাটাচ থাকবে সুইং এর মাধ্যমে, এবং এটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন ব্ল্যাক কালারের চমৎকার চায়না শার্টিন, যেখান থেকে কিন্তু খুবই গ্লেজি আউটলুক আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে চায়না শার্টিং এর ডিটেলস। এবং এটা স্লিভসটা একটু দেখেন, স্লিভসে হচ্ছে আপনি পাবেন এলাস্টিক, যেটা কিন্তু যে কেউ খুব সহজে ইজিলি ওয়্যার করতে পারবেন। একটি লুফের মধ্যে থাকবে বাটারফ্লাই, যেটা রিং এর মতো করে আপনি ইজিলি ইউজ করতে পারবেন। প্রোডাক্টের সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56। টোটাল চারটা সাইজ আপনি প্রোডাক্টটাকে পেয়ে যাবেন। সাথে কিন্তু দিচ্ছি সেম ফেব্রিক্সের একটি হুডি সেট। অনেকেই হচ্ছে কোশ্চেন করেন ফুল সেটের দাম কি 1300 টাকা কিনা। হ্যাঁ, ফুল সেটের দামই হচ্ছে 1300 টাকা। এটার সাথে আপনি পাচ্ছেন এই ফ্রি সাইজের হুডি সেট। দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্টটা, দেখেন লাইভ ভিডিওতে দেখাচ্ছি, সেম সাইজের হুডিটাই কিন্তু আপনি পাবেন। ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি তৈরি হয়েছে সেম দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি। প্রত্যেকটা পোর্শনে দেখেন সেম ভাবে চায়না শার্টিন, হ্যাম কোয়ালিটির চাপ সেলাই এবং সুইং এর মাধ্যমে বসানো রয়েছে। ফ্রন্ট সাইডে স্ন্যাপ বাটন পাবেন এটাকে অ্যাটাচ করার জন্য। এবং দেখেন এখানে বাটারফ্লাই, কত কিউট একটি বাটারফ্লাই রয়েছে দেখেন, এটা হচ্ছে হুডিতে থাকবে। এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। ফ্রি সাইজের লুপ থাকবে যেটা দিয়ে কিন্তু খুব সহজে আপনারা এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। সাইডে পেয়ে যাবেন ডাবল লেয়ারের নোজ নিকাপ, যেখানে থাকবে সাইজের চমৎকার ডিস্টেন্স, এবং দেখেন এখানে থাকবে সেম ভাবে চায়না শার্টিন। এই হচ্ছে এই বাটারফ্লাই হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস। এই হুডি সেট সহ জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র 1300 টাকায়। 1300 টাকায় সম্পূর্ণ সেটটা পারচেস করতে আপনি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা WhatsApp এ, অথবা চলে আসবেন আমাদের লোকেশনে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা স্টুডেন্ট বাজেটে খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।